এটা কি হলো? আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম সৌদি সাহেব, কেমন আছেন?
বোঝা যায়? হ্যালো।
জি বলেন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই কথা কি বোঝা যায় নাকি?
জি জি ভাই, জি ভাই, বোঝা যাইতেছে, সমস্যা নেই।
আর মূলত কি মোবাইল আপনার এই ফাতাই রয়ে গেছে বুঝছেন? ওইভাবে সোজা হয় না। মোবাইল ওইভাবে স্ট্রেট করলেও হয় না। এই ফাতাই রয়ে তাহে।
ও বুঝতে পারছি। কিন্তু ফাতাই রে কেন?
যে প্রবলেম।
লাইফ কি লাইফ কি তাহলে কি যে ইয়া হয় না কিছু উপর নিচ হয় না লাইফ?
তো হইতেছে না রে ভাই। <chuckles>
বুঝতে পারছি।
জি। এটা অনেক বড় হয়ে গেল গা।
ও ভাই বুঝতে পারছি।
আচ্ছা সমস্যা নাই। ওইটা আপনার এক, এক জায়গায় রাইখা পরে লাইভ করতে হইব। বুঝতে পারছি। একটু দূরে রাইখা পরে করতে হইব। কেউ যদি ঢুকে তাইলে ও প্রবলেম হয়ে যাবো।
ও ঠিক আছে।
ওর মোবাইল বাতাইলে কইরা আবার টাইপিং করতে হইব।
জি।
<chuckles> বুঝছেন?
বলে দেবো না কে কি করছে, আপনি তারপরে যে উত্তর দেন, সমস্যা কি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আর অবশ্যই কে কোথায় থেকে আমার লাইভে আমাদের ডুয়েট লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। <chuckles> আজকে মোবারক ভাই নিয়ে মোবারক মোবারক ভাইকে নিয়ে হাজির হয়ে গেলাম লাইভে। আজকে জমজমাট আড্ডা হবে। সো কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। কিন্তু ইফেক্ট তো আহা আহে না, বুঝছেন? <chuckles> আর মোবারক ভাই ডিনার কি করছেন নাকি?
কই কই মানুষ কই? জি আলহামদুলিল্লাহ ভাই করছি।
<chuckles> বললে আলহামদুলিল্লাহ ভালো। <chuckles> বুঝলাম না এই
ভাইয়া এক একটা
স্টেজ যে কেন হয় না আমি এটাই বুঝি না ভাই।
আমি আমরা তো করছি আগে। এখন হয়ে যায় শেষটা।
আমি আছি বাহিরে আছি বুঝছেন, বাহিরে বসে রইছি।
জি জি বুঝতে পারছি।
কি আপনি কমেন্টস করেন কেমনে? হ্যাঁ?
মানে কি যে শুধু আরকি হাই হ্যালো আরকি বলতে পারবো, ভিন্ন ভিন্ন কিছু বলতে পারবো না, বুঝছেন?
ও বুঝতে পারছি।
শুধু হাই।
<laughs> আচ্ছা দেখলাম তো আবার টিচারে ভালো শিখাইলো আইনারে।
তাহলে বাদ দিয়ে দেন।
এই যে নন উল্টা হয়ে গেছে।
ও হাই হাই যাচ্ছে, টিচার আছে টিচার।
<laughs> এখন উল্টা হয়ে গেছে গা।
টিচার আসে টিচার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম টিচার, কেমন আছেন?
ভাই এই লাইফ উল্টা হয়ে গেছে গা।
প্রায় চল্লিশ মিনিট, বুঝছেন? ভাই বুঝতে পারছি। এখন তাইলে হইছে মোবাইলটা হইছে
কিউটেবিলা তো আসছে।
মোবাইলটাই তাহলে হইছে।
ওনার নেট চলে।
জি, জি, জি।
<laughs> এ ভালো একটা টিচার মিলছে গো।
জি, জি। হুম।
সর্বনাশ।
<chuckles> হ্যাঁ, ঠিক আছে, ভালোই মাশাআল্লাহ।
হ্যাঁ, যেভাবে দেখছি আপনারে গাইডলাইন দিতেছে, সর্বনাশ।
না, যদি আরকি যদি হইছে প্রথম থেকে যদি এসে দেখতেন তাহলে হইছে
আপনি আসছেন কোন সময়? আমি আই
আমি আসছি।
হ্যাঁ ভাই। আপনি আসছেন কোন সময়? আমি এই সময় জিমের ভিতরে ছিলাম। এই খেলাধুলা করতেছি বুঝছেন? পরে আমি খেলা যেহেতু বাইর হইছি, পরে দিয়ে আপনি লাইভে ঢুকছেন। পরে তাড়াতাড়ি করে ঢুকলাম। কই ভাই কোন সময় ঢুকলো দেখলামই না, হ্যাঁ?
ভাইয়ার কি নেটের প্রবলেম?
হ্যাঁ ভাই, মাঝে মধ্যে নেট জায়গা, নেট প্রবলেম আছে। সমস্যাটা কি আমি বুঝতে পারলাম না। এই মুবারক ভাই। হ্যাঁ। ডুয়েট লাইভ কি চালায় যেতাম নাকি? এখন আপনার আমার হাতে বা এভাবে রাখতে রাখতে অনেক দূরে রাখা লাগে মোবাইল।
জি বলেন ভাইয়া।
দূরে রাখলে আমার চেহারাটা একদম কাছে দেয়া যায়, বুঝলাম।
নাকি প্রবলেম তাহলে ডুয়েট বানা।
হ্যাঁ, নেটে প্রবলেম করে ভাই। তাহলে ক্লোজ করে দেই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, কিছু মনে কইরেন না আবার।
আচ্ছা ঠিক আছে। না ভাই, কিছু মনে করার কিছুই নাই।
ওকে। <chuckles>
লাইভই চলে না, থাইকা কি লাভ? লাইভই চলতেছে না, থাইকা কি লাভ?
ওইটাই তো।
নেট ডিস্টার্ব করতেছে, নেট ডিস্টার্ব করতেছে। আর মনে হচ্ছে দুইজন দেখে নি, আর হচ্ছে ডিস্টার্ব করতেছে।
কিন্তু কি বলবো, এটা তো বুঝতে পারতেছি না। কালকে এখানে বসে তো লাইভ করছিলাম।
ও,
আচ্ছা ভাই।
গতকালকে তো এত ফর্সা ছিল না।
হ্যাঁ, এত ফর্সা ছিল না, আমি আর দূরে বইসা ছিলাম বুঝছেন। গতকালকে তো আমার কি ও দেওয়া ছিল। <chuckles> মুস্তা ছিল না, না খাই চালাইছিল।
গুফ কই আপনার গুফ কই বলতেছে?
ও এটাই হেলে নিচে গা। আমাকে চিনবেন না এখন। <chuckles>
না না, সত্য বলতে কাইটা কাইটা আর কি এখন এখন কেমন কেমন আর কি লাগতেছে, চিনা যায় না।
হ ভাই, এটা আমার নিজের কাছে কিরকম কিরকম লাগতেছে, বুঝছেন?
দাড়ি তো কমই ছিল, দেখেন তো সে আ- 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 বয়স তো হচ্ছে,
<chuckles> হ্যাঁ ভাই।
বয়স অনুযায়ী হলো আপনার দাড়ি ছিলই না বয়স অনুযায়ী। তো আপনি মাশাআল্লাহ আপনার ক্লিন করে বুঝছেন।
<chuckles> <chuckles> বুকের মধ্যে ব্যথা।
বয়স তো সেম টু সেমই প্রায়।
হ্যাঁ, এটা তো অবশ্যই। বয়স তো তেমন ডিফারেন্ট নাই। বিয়া শাদী তো কইরা লাইন দশা। হ্যাঁ?
ক্লোজ করে ফেলেন, যেহেতু ভিউয়ার
প্রবলেম করে লাইভটা ক্লোজ করে দিয়ে ওইভাবে আসি। হ্যাঁ।